আসসালামু আলাইকুম গাইজ, সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালোই আছেন। আজ আমি আপনাদের সামনে কথা বলবো Tapswap যে মাইনিংটি মাইনিং যে সেক্টরটি আছে ওই মাইনিং বটটি নিয়ে আমরা কথা বলবো। সেই বটটিকে আসলে কি স্ক্যাম করবে না এটা থেকে আমরা কিছু টাকা প্রফিট করতে পারবো, সেটাই আজ আপনাদের সামনে তুলে দেবো। সেটা দেখার জন্য আমরা আমাদের চলে যেতে হবে Tapswap বটের মধ্যে, ভিতরে ঢুকতে হবে। ভিতরে ঢোকার জন্য আমরা এই জায়গায় স্টার্ট now এখানে ক্লিক করে দেবো। স্টার্ট now click করে দেওয়ার পরে এখানে লোডিং হবে। লোডিং হয়ে তাদের অফিসিয়াল যে পেজটা আছে এখানে চলে যাবে। আমার দেখতে পাচ্ছেন দেখতেছেন আমার এই জায়গায় আমার এখানে এখানে ছিল আছে ছয় দশমিক প্রায় ছয় মিলিয়ন বা সামথিং কিছু ডলার আছে। তাই আমরা আজ এটা দেখার জন্য আমাদের চলে যেতে হবে বুস্ট অপশানে। এই বুস্ট অপশান, এই দেখেন এই জায়গায় কিন্তু বুস্ট অপশানে এই জায়গায় কিন্তু একটা ট্রোন যে কয়েনটা আছে, ট্রোন কয়েন কিন্তু দিয়ে আমাদের বুস্ট করার জন্য একটা অফার দিচ্ছিল, কিন্তু সেই অফারটা এখন এখন নেই। কিন্তু সেই অফারটা ছিল কিছুদিন আগে বা এই কালকেই পর্যন্ত ছিল। কিন্তু এটা কোনো সাইট যদি আমাদেরকে টাকা দিতে চায় তারা কিন্তু টাকা কিন্তু ছাড়বে না, ওটা আপনাদের বুঝতে হবে। কারণ আর যদি কোনো সাইট যদি টাকা চায় তাহলে তো বুঝতেই বুঝতেই পারতেছেন, তাহলে এটা স্ক্যাম করা স্ক্যাম করা একশো পার্সেন্ট স্ক্যাম করবে এটা। কিন্তু এখন দেখা যাক বিষয়টা কি হয়, লাস্ট মুহূর্তে কি দাঁড়ায়। যারা ক্লেম করতেছেন এখনও ক্লেম করেন, দেখেন, দেখে কষ্ট করেন, কারণ যদি একবার লিস্টিং হয় কিন্তু মাশাআল্লাহ ভালো একটা প্রফিট করা যাবে। কিন্তু আমাদের আর বিশেষ করে একটা কথা, আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে যাবেন। টেলিগ্রামে টেলিগ্রামের টেলিগ্রামের লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখবো, আপনারা সবাই টেলিগ্রামে জয়েন হয়ে যাবেন। আর নতুন আপডেট আসলে আপনাদেরকে অবশ্যই জানাবো। আর বিশেষ আর বিশেষ করে একটা কথা, আমাদের আমাদের যে চ্যানেলটা আছে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আপনার নতুন নতুন আর্নিং সাইট, আপনারা নিত্য নতুন সাইটগুলো আপনারা দেখতে পারবেন। ওকে, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।